বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 15 তারিখ বৃশ্চিক রাশিদের কেমন যাবে এ বিষয়ে বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের 15 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিদের যত ধরনের খারাপ হওয়ার তা হয়ে যাবে। অর্থাৎ আপনি এই জুন মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, যদিও আমার এই ভিডিওটি 15 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত, তারপর আমি দেখছি যে যাদের খারাপ হওয়ার কারো হয়তো জুন মাসের প্রথমে হবে, কারো হয়তো মাঝামাঝি সময় হবে, কারো হয়তো জুন মাসের 30 তারিখের আগেই যা খারাপ হওয়ার হয়ে যাবে, এর থেকে আর বেশি খারাপ হওয়ার কিছু থাকবে না। অনেকেই এ সময় খারাপ পরিস্থিতি থেকে উদ্ধার পাওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, জ্যোতিষী, ধর্মগুরু, আধ্যাত্মিক ব্যক্তির সহায়তা নিবেন, অথবা কেউ হয়তো ধ্যানে বসে যাবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে যারা শনির ঢাইয়ার প্রকোপে জুন মাসের 29 তারিখের মধ্যে অনেকেই তলানিতে এসে ঠেকবেন, তাদের এ ধরনের সহায়তা নিতে, অর্থাৎ তারা ঐশ্বরিক সহায়তা বা আধ্যাত্মিক সহায়তা নিতে বেশি লক্ষ্য করা যাবে। বিশেষ করে অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে পারিপার্শ্বিক অবস্থা ইতিমধ্যেই বেশি কঠিন হয়ে পড়েছে, এমনটি আমি লক্ষ্য করছি। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হলে জুন মাসের 30 তারিখের মধ্যে জীবন থেকে লম্বা সময় ধরে চলতে থাকা কোনো বিশেষ কিছুর সমাপ্তি ঘটবে। আপনাকে কোনো বিশেষ কিছু ইস্তফা দিতে হবে। কারো ক্ষেত্রে হয়তো 10 বছর ধরে চলতে থাকে বা 5 বছর বা 15 বছর, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে যে লম্বা সময় ধরে চলতে থাকা কোনো কিছুর এই সময় অবসান ঘটবে। এই বিশেষ কিছু কারো ক্ষেত্রে চাকরি হতে পারে, সম্পর্ক হতে পারে, ক্ষমতা হতে পারে, বিদেশে থাকার কোনো পারমিশন হতে পারে যে 20 বছর ধরে বিদেশে ছিলেন বা 10 বছর 15 বছর ধরে, তার অবসান ঘটতে পারে। ছাত্র জীবনের অবসান ঘটতে পারে, বৈবাহিক জীবনের অবসান ঘটতে পারে, যে কোনো কিছুই হতে পারে। কারো ক্ষেত্রে ঝুলে থাকা কোনো বিষয় এ সময় ডিভোর্স গড়াতে পারে অথবা একটা সমাধানের দিকে এগোবে। আবার কিছু বৃশ্চিক রাশির মানুষরা ইচ্ছাকৃতভাবে তাদের এই পরিস্থিতি থেকে বেরিয়ে এসে নতুন কোনো বিষয় বেছে নেবেন, কেউ আবার বৈরাগী জীবন শুরু করবেন। অর্থাৎ আপনি নিজেই দেখা যাবে বিবাহিত জীবন বা চাকরি জীবন অথবা ব্যবসায়িক জীবন থেকে আপনি নিজেই ইচ্ছা করে বেরিয়ে যাবেন এবং একাকী একাকী কাটানোর চেষ্টা করবেন, বা আপনি হয়তো বা ভ্রমণে বেরিয়ে পড়বেন বা বৈরাগী হয়ে যাবেন, এমনটি আমি লক্ষ্য করছি। অর্থাৎ বৃশ্চিক রাশির অনেকেই এককভাবে জুন মাসে ভ্রমণ অথবা তীর্থযাত্রায় বেরিয়ে পড়বেন। অনেকে আবার ইতিমধ্যে এ ধরনের যাত্রায় বেরিয়ে পড়েছেন, এমনটিও আমি দেখতে পাচ্ছি। তবে পরিস্থিতি যাই হোক না কেন, আপনি যেখানেই থাকুন না কেন, বৃশ্চিক রাশির বেশিরভাগ মানুষই তাদের কোনো একটি বিশেষ ইচ্ছা পূরণ করার জন্য লম্বা সময় ধরে কাজ করে আসছেন এবং আপনি আপনার ইচ্ছা পূরণের ডান প্রান্তে জুলাই মাসের 30 তারিখের মধ্যে কোনো একটা সময়ের মধ্যে আপনি পৌঁছে যাবেন। শিক্ষার্থীরা তাদের কোনো পরীক্ষায় এ সময় উত্তীর্ণ হওয়ার দ্বার প্রান্তে থাকবেন। আপনি হয়তো কোনো পরীক্ষা দিয়েছেন, সেটি আপনি কোনো ইন্টারভিউ হতে পারে অথবা চাকরির ইন্টারভিউ বা ভিসার জন্য ইন্টারভিউ, একেবারে আপনি কিন্তু উত্তীর্ণ হওয়ার দ্বার প্রান্তে থাকবেন। কর্মজীবী যারা আছেন তাদের কোনো প্রজেক্ট অথবা টার্গেট পূরণের দ্বার প্রান্তে তারা চলে আসবে। আপনাকে কোনো টার্গেট দেওয়া হলে তার কিন্তু একেবারে আপনি 90% সময় কভার করে ফেলতে পারবেন এ সময় উত্তীর্ণ হওয়ার। তবে জুন মাসের 15 তারিখের আগ পর্যন্ত যেসব বৃশ্চিক রাশির মানুষরা অটোমেটিকলি অনেক কিছু হয়ে যাবে এমনটি চিন্তা করেছিলেন যে যাই হোক সবকিছু আমার হয়তো অটোমেটিকলি আমি পার পেয়ে যাব, তাদের সেই চিন্তা ভাবনার মধ্যে বিশাল পরিবর্তন আসবে। বা আপনি যা এখানে চিন্তা করেছিলেন যে এই রেজাল্টটা আসবে, সেই রেজাল্টটার মধ্যে কিন্তু বড় ধরনের পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, যার ফলশ্রুতিতে বৃশ্চিক রাশির বেশিরভাগ মানুষের চিন্তা ভাবনা কিন্তু বাস্তবধর্মী চিন্তা ভাবনা ফিরে আসতে লক্ষ্য করা যাবে। যার ফলশ্রুতিতে জুন মাসের 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে বিশেষ কোনো সম্পর্ক, পরিস্থিতি, কর্ম ঠিক করার জন্য অসংখ্য বৃশ্চিক রাশির মানুষদেরকে কঠিন পরিশ্রম শুরু করতে হবে। আপনি কঠিন পরিশ্রম শুরু করবেন এমনটি আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে এ ধরনের পরিশ্রম বেশি করতে হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বৃশ্চিক রাশির মানুষ যারা জুন মাসে কঠিন পরিশ্রম করবেন, অর্থাৎ আপনি জুন মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এক টানা যদি পরিশ্রম করে আসেন, যখনই আপনার এই 30 তারিখে শনি গ্রহ বক্রী হবে এবং শনি গ্রহ তার বক্রদৃষ্টি, দশম বক্রদৃষ্টি কিন্তু বৃশ্চিক রাশির উপরে দিবে 30 তারিখ থেকে। এজন্য আপনারা কিন্তু জুলাই মাসের প্রথম থেকে 1 তারিখ থেকে আপনার সেই পরিশ্রমের শুভ ফলাফল পাবেন যারা পরিশ্রম করেছেন। কারণ শনি কিন্তু কর্মফলদাতা, যদিও শনির ঢাইয়া চলছে, শুভ কর্মের ফল কিন্তু শুভ হয় এবং শনি কিন্তু পরিশ্রমীদেরকে কিন্তু শুভ ফল দিয়ে থাকে। যারা অত্যন্ত কঠোর পরিশ্রম করেছেন তারা কিন্তু জুলাই মাসের প্রথম থেকে শুভ ফলাফল পাবেন। আপনার সামনে শুভ ফলাফল প্রকাশিত হবে, সফলতা আসবে। সহজ করে বললে জুন মাসে বৃশ্চিক রাশির মানুষরা তাদের 100% পরিশ্রম দিয়ে থাকলে অনেক বড় সমস্যা, আইনি জটিলতা, মামলা মোকদ্দমা থেকে অপ্রত্যাশিতভাবে বেকসুর খালাস পাবেন। আপনি অনেক বড় পরীক্ষায় উত্তীর্ণ হবেন যদি আপনি শিক্ষার্থী হয়ে থাকেন। আবার যাদের মান সম্মান মর্যাদা খ্যাতি প্রায় শেষ হয়ে গিয়েছিল, একেবারে নিঃশেষ হয়ে গিয়েছিল, তাদের সেই সম্মান মর্যাদা পুনরায় ফিরে আসবে। বিশেষ করে জ্যেষ্ঠা নক্ষত্র যারা জন্মগ্রহণ করেছেন তাদের এ ধরনের হারানো মান সম্মান, নাম, খ্যাতি, যশ ফিরে আসার সম্ভাবনা বেশি থাকবে। অন্য নক্ষত্রের ক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি হবে, বাট জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু একটু বেশি পরিমাণে এই বিষয়গুলো কিন্তু ফিরে আসবে। যাদের ক্ষেত্রে এ ধরনের হারানো বিষয় ফিরে আসবে না, হয়তো হারানো কিছু হারাননি বা কিছু ফিরে আসলো না, সেক্ষেত্রে কিন্তু আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন তাকে নতুন কিছু জুলাই মাসে শুরু করতে লক্ষ্য করা যাবে। কিছু ফিরে আসলো না, বাট আপনি সম্পূর্ণ নতুন ভাবে কোনো কিছু এ সময় শুরু করবেন বা আপনার সামনে নতুন কোনো পথ খুলে যাবে। আর এই শুরু করার বিষয়টি বা এই যে নতুন পথটি খুলে যাবে, এটি জুলাই মাসে বৃশ্চিক রাশিদের জন্য রিস্ক হয়ে যাবে, অর্থাৎ আপনি কিছুটা রিস্কের মধ্যে পড়ে যাবেন নতুন কোনো বিষয় হলে, কারণ এ সময় চতুর্থ ঘরে শনি বক্রী অবস্থায় থাকবে। তবে রিস্ক থাকার পাশাপাশি বক্রী শনি বেশিরভাগ ক্ষেত্রেই জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিদের শুভ কোনো বিষয়ের সূচনা ঘটাবে, যদি আপনি সৎ এবং নিষ্ঠাবান হয়ে থাকেন এবং পরিশ্রমী হয়ে থাকেন। কিন্তু আপনি সাবধান না থাকলে শুভ বিষয়টি আপনার হাতে এসে তা আবার হাত ফসকে বেরিয়ে যেতে পারে, কারণ পঞ্চম ঘরে এখানে রাহু আছে। রাহু পঞ্চম ঘরটি হচ্ছে মস্তিষ্ক, ইন্টেলিজেন্সি, প্রেম, ভালোবাসা এসব ইন্ডিকেট করে। তো পঞ্চম ঘরে যখন রাহু বসে থাকবে সে কিন্তু আপনাকে অনেক ভালো জিনিসকে ভীমরতি ধরিয়ে আপনার হাত ফসকে বেরিয়ে যাওয়ার জন্য কিন্তু আপনাকে একটা ফলস পজিশনে ফিরিয়ে দিতে পারে। এ বিষয়টি কিন্তু অল্প কিছু সংখ্যক বৃশ্চিক রাশির সাথে পজিটিভ থেকে নেগেটিভ হয়ে হৃদয়ে ক্ষতবিক্ষত হওয়ার মতো ঘটনা ঘটবে, অথবা আপনি এমন কোন সমস্যা পুনরায় পড়ে যেতে পারেন যা আপনার মানসিক অবস্থাকে চরম আঘাত দিবে। কারণ পঞ্চম ঘরে রাহু কিছু সংখ্যক যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু খারাপ অবস্থায় আছে সেসব বৃশ্চিক রাশির সাথে কিন্তু এ ধরনের ভাগ্যের নির্মম পরিহাসের খেলা শুরু করে দিবে। আপনি হাতে পেয়ে অনেক কিছু চলে যাবে, আপনার প্রিয় মানুষ আপনার কাছ থেকে চলে যেতে পারে, আপনার হৃদয়ে আঘাত পাওয়ার মতো বড় কোনো ঘটনা ঘটতে পারে, আপনার মস্তিষ্কে ভীমরতি হওয়ার মতো কোনো বিষয় এ সময় ঘটতে পারে। আপনার মনে হবে গরম ফুটন্ত পানি থেকে আপনাকে বের করে আবার গরম তেলের কড়াইয়ের মধ্যে আপনাকে ছেড়ে দেওয়া হয়েছে। যাদের ক্ষেত্রে এমনটি হবে তারা নিজের আপন মানুষের থেকে জুলাই মাসে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়বেন এবং একাকিত্ব আপনাকে ঘিরে ধরবে। আপনার আপন মানুষরাই হয়তো এ সময় আপনাকে ভুল বুঝবে। পাশাপাশি আর্থিক সমস্যা চরম পর্যায়ে পৌঁছানোর সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। স্টুডেন্ট যারা আছেন তারা এই সময় পড়াশোনা স্থগিত করে অর্থ উপার্জনের জন্য নেমে পড়তে হবে। যাদের রাহু খারাপ অবস্থায় আছে জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কিন্তু এরকম হবে, কারণ শনির যেহেতু দশম দৃষ্টি বক্রী দৃষ্টি আছে, আপনি যদি কোনো ব্লান্ডার করে বসেন, কোনো ভুল করে বসেন, তার কিন্তু চরম মূল্য এই সময় দিতে হবে। যারা লম্বা সময় ধরে অসুস্থ আছেন তাদের টাকার অভাব, চিকিৎসার ব্যাঘাত ঘটবে, অর্থাৎ আপনি টাকার জন্য চিকিৎসা হয়তো করতে পারবেন না, টাকার অভাবে আপনি একটা ব্যাঘাতের মধ্যে পড়বেন, একটা সমস্যার ভিতরে পড়বেন, চিকিৎসা নিতে পারবেন না, ওষুধপত্র হয়তো কিনতে পারবেন না। যাদের এমন কিছু হবে না যে না আমার রাহু খারাপ নেই, যাদের রাহু খারাপ নেই তাদের এমন কিছু না হওয়ার সম্ভাবনা বেশি। যদি আপনার এমন কিছু না হয়ে থাকে, আমি দেখতে পাচ্ছি তাদের বৈবাহিক জীবনে অথবা প্রেমের জীবনে বড় ধরনের ঝামেলা সৃষ্টি হয়। আপনি যদি প্রেম করেন বা বিয়ে করে থাকেন, আপনার কোনো ধরনের আর্থিক সমস্যা নেই, শারীরিক সমস্যা নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এই সম্পর্কে সমস্যা হবে। সহজ করে বললে বৃশ্চিক রাশিদের যারা শনির বক্র দৃষ্টির নেগেটিভ প্রকোপ পড়ে যাবেন, শনি বক্র দৃষ্টিতে সবার জন্য খারাপ হয় তা কিন্তু না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এর প্রকোপে কিন্তু অধিকাংশ 70% মানুষ, 70% মানুষই পড়ে যায়। তাদের এ সময় কোনো একটি বিশেষ গুরুত্বপূর্ণ ক্ষমতা, কর্ম অথবা কোনো ব্যক্তির সাথে বিচ্ছেদ ঘটবে। আপনার হয়তো ক্ষমতা চলে যেতে পারে, মান সম্মান চলে যেতে পারে, অথবা ফিরে আসা বিষয়টি ফিরে আসলো, মান সম্মান ফিরে আসলো, প্রভাব প্রতিপত্তি ফিরে আসলো, কিন্তু তা আবার চলে যাওয়ার সম্ভাবনা আছে।
কোনো ব্যক্তি ফিরে আসলো, আপনার প্রেমিক বা প্রেমিকা ফিরে আসলো, হাজবেন্ড বা ওয়াইফ ফিরে আসলো বা বন্ধু ফিরে আসলো, সে আবার কিন্তু চলে যেতে পারে, এমনটা আমি দেখতে পাচ্ছি। এছাড়া শনির দশম বক্রদৃষ্টির প্রভাবে বেশ কিছু সংখ্যক বৃশ্চিক রাশির মানুষকে খুবই কটু কথা শুনতে হবে। আপনাকে যাচ্ছে তাই মানুষ বলবে বা আপনার আশেপাশের মানুষরা বলবে, যা আপনি সহ্য করতে পারবেন না। তবে এই শনির বক্রদৃষ্টি ছাড়া অন্যান্য গ্রহর যে পজিশন আমি দেখতে পাচ্ছি, এই পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির মানুষরা কম্প্রোমাইজ করলে জুন মাস থেকে জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত সার্বিকভাবে পজিটিভ বিষয়গুলো আপনার কাছে বেশি আসবে, কিন্তু শর্ত হচ্ছে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। এ সময় বৃশ্চিক রাশির মানুষরা কম্প্রোমাইজ করার মতো হয়তো পরিস্থিতিতে থাকবেন না বা পারবেন না, কিন্তু যদি আপনি করতে পারেন সেটাকে ওভারকাম করে, তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনার জন্য শুভ হবে, পজিটিভ হবে। তবে যারা কম্প্রোমাইজ করবেন না বা কোনো কারণে কম্প্রোমাইজ করার মতো পরিস্থিতি থাকবে না, তারা কিন্তু নরকে থেকে যাবেন, তাদেরকে নরকে পতিত হতে হবে সার্টেন একটা পিরিয়ডের জন্য। দেখা যাবে যে সবাই আপনাকে ছেড়ে দূরে সরে যাবে। তবে যারা কম্প্রোমাইজ করবেন তাদের ইমোশনকে সর্বোচ্চ নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ এই যে বৃশ্চিক রাশি, এই বৃশ্চিক রাশি হচ্ছে জলজ রাশি এবং এই রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এই ইমোশনকে যদি কন্ট্রোলে না রাখতে পারেন তাহলে কিন্তু কম্প্রোমাইজ করার পরেও অনেক কিছু এখানে আপনার বিগড়ে যেতে পারে। মনে রাখবেন, শনির বক্র দৃষ্টি যেই রাশির উপরে পড়ে, সেটি আপনার বৃশ্চিক রাশি হোক বা সেটি আপনার মীন রাশি হোক, যেই রাশি হোক না কেন, শনির বক্র দৃষ্টি যেই রাশির উপরে পড়বে সেই রাশির মানুষরা কম্প্রোমাইজ করে নমনীয় থাকলে শনি তাদেরকে অনেক কিছুই দিয়ে থাকে। আপনি যদি কম্প্রোমাইজ করতে পারেন অনেক কিছুই আপনি এই সময় গেইন করতে পারবেন, অর্জন করতে পারবেন। এছাড়া সপ্তম ঘরে বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি বৃশ্চিক রাশির উপরে দিয়ে রাখার জন্য, অর্থাৎ সে বৃষ রাশিতে আছে, বৃষ রাশি থেকে কিন্তু বৃশ্চিক রাশিটি হচ্ছে সপ্তম ঘর এবং বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি কিন্তু আপনাদের রাশি এই বৃশ্চিক রাশির উপরে দিয়ে রেখেছে, যার জন্য আপনারা কম্প্রোমাইজ করলে সংসার জীবনে, পেশাগত জীবনে আপনারা সম্পর্ক নিয়ে যে সমস্যায় ভুগছেন তার সমাধান ঘটবে। কারণ আপনাদের রাশি থেকে কিন্তু সপ্তম ঘরে, বৃষ রাশিটা সপ্তম ঘর, সেখানে কিন্তু আবার বৃহস্পতি বসে আছে, অর্থাৎ সে সপ্তম দৃষ্টি আপনাদের উপর দিয়ে রেখেছে সপ্তম ঘরে থেকে। আর সপ্তম ঘরটি হচ্ছে এই আপনাদের সম্পর্কের জায়গা, বিবাহর জায়গা, প্রেম ভালোবাসার জায়গা, অর্থেরও জায়গা এখানে ধরা হয়। সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি গ্রহ আপনাদের জীবনে কিন্তু অনেক কিছু শুভত্ব বাড়িয়ে দিবে। পাশাপাশি যাদের পরিবারে আর্থিক অনটন ছিল, বৃহস্পতির শুভ দৃষ্টির প্রভাবে জুলাই মাসে অসংখ্য বৃশ্চিক রাশির মানুষদের পারিবারিক আর্থিক অনটন কিন্তু কেটে যাবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর প্রায় শেষে চলে এসেছি। তো আমি এখানে একটি কথা সবাইকে বলতে চাই যে আমার ভিডিও দেখে অনেকেই আমাকে দিয়ে তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, আমার সাথে কনসালটেশন করতে চান, অনলাইনে আমার প্রেডিকশন নিতে চান, তাদেরকে আমি বলবো যে অনুগ্রহ করে এই যে আমার যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে, এখানে কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য WhatsApp এ মেসেজ করুন। এই নাম্বারটিতে WhatsApp আছে, WhatsApp এ মেসেজ করুন। WhatsApp এ মেসেজ করলে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টের বিষয় জানিয়ে দেওয়া হবে। সরাসরি কেউ ফোন করবেন না, সরাসরি ফোন করলে ফোন ধরা হয় না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।